একই কাণ্ড, জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করলেন স্বামী। শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। কেন এই সিদ্ধান্ত নিলেন স্বামী, জানলে চমকে উঠবেন আপনিও। এমনই ঘটনার সাক্ষী থাকলো হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বরুইপুর গ্রাম পঞ্চায়েতের পরাশটোলা গ্রামের মানুষ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নিঃসন্তান বধূ দ্রৌপদী রায়, বয়স পঁয়ত্রিশ, দীর্ঘ উনিশ বছরের সংসার জীবনের মায়া ছিন্ন করে গত আঠারোই মার্চ প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়ে নতুন সংসারের জীবন শুরু করেছেন। স্বামী অচিন্ত রায় গভীরভাবে মর্মাহত হয়ে পড়েছেন। স্ত্রীকে চিরতর ভুলে যেতে এই শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করেন তিনি। অচিন্ত পেশায় রাজমিস্ত্রি, নিঃসন্তান দম্পতি। দীর্ঘ উনিশ বছর আগে পার্শ্ববর্তী বরুই গ্রামে দ্রৌপদীর সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয় অচিন্তর। সাত পাকে বাঁধা পড়ার সময় অগ্নিকে সাক্ষী রেখে একসঙ্গে জীবন কাটানোর শপথ নিয়েছিলেন তারা। একসঙ্গে উনিশটা বছর কাটানোর পর অন্য প্রেমিকের হাত ধরে পালিয়ে যান স্ত্রী। ফেসবুকে প্রেমিকের সঙ্গে রিলস বানিয়ে স্বামীকে দেখানোর চেষ্টা করেন, এমনকি স্বামীর হোয়াটসঅ্যাপে রিলস শেয়ার করেন। এতে স্বামীর সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, পরিবারের সম্মান নষ্ট হয়েছে। তাই স্ত্রীকে মৃত বলে ঘোষণা করে তার আত্মার শান্তির জন্য শ্রাদ্ধানুষ্ঠান করেন। স্বামী ও পরিবারের সদস্যরা মঙ্গলবার হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেন। পুরোহিত মন্ত্রপাঠ করেন। গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আগামী দিনে যাতে গ্রামে এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে তাই এই কাজ। পরিবারের এক সদস্য আশালতা রায় জানিয়েছেন, আমাদের বাড়ির বধূ অন্য এক প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছে, তাই আমরা তার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করলাম। গ্রামে যাতে আর এই ধরনের কোনো ঘটনা না ঘটে তারই বার্তা দিয়েছি। স্বামী অচিন্ত বলেন, পরিবারের কোনো অশান্তি ছিল না, তবে সন্তান না হওয়ার একটা দুঃখ ছিল। রাজমিস্ত্রির কাজ করে যা ইনকাম করতাম সমস্তটাই স্ত্রীর অ্যাকাউন্টে জমা রাখতাম। স্ত্রী গভীর রাত থেকে ফোনে কথা বলতো। আমি অনেক শাসন করেছিলাম, শ্বশুর বাড়িতে জানিয়েছিলাম। এদিন আমি কাজ করতে বাইরে গিয়েছিলাম। সন্ধ্যায় বাড়ি ফিরে দেখি স্ত্রী বাড়িতে নেই। সমস্ত নতুন কাপড় চোপড়, বিয়ের অলংকার ও বন্ধন ব্যাংকের চল্লিশ হাজার টাকা সহ আমার জীবনের সমস্ত ইনকাম নিয়ে পালিয়ে গিয়েছে। থানায় নিখোঁজ ডায়েরি করি। এরপর প্রেমিকের সঙ্গে ফেসবুকে রিলস তৈরি করে সামাজিক মাধ্যমে শেয়ার করে আমাকে জানানোর চেষ্টা করেন।
ওর শ্রাদ্ধ, আমার বউ পালিয়ে গেছে। ওর আমি স্মৃতিটা ছাড়- ছেড়ে দেবো। তারপরে আমার যে যেত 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 ছিল সব কিছু আমার নিয়ে চলে গেছে, ওকে আর আমি রাখবো না। যত টাকা পয়সা যত জল সোনা চানা চাঁদি ছিল সব নিয়ে চলে গেছে আমার। আমার কিছু এখন নাই, বর্তমান আমি একদম ফাঁকা, আমার অসহায় আমি এখন, আমার কিছু নাই।
কত বছরের সংসার আপনার?
উনিশ বছর উনিশ বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম যে সব ওকে আমার অ্যাকাউন্ট নাই, ওর অ্যাকাউন্ট ছিল। আমি বাইরে যেতাম, ওর অ্যাকাউন্ট টাকা ঢালতাম। বর্তমান এখনো ওরই ওকে ঢাল ওকে দিতাম, কিন্তু এখন আমার আর আমার কাছে কিছু নাই।
তো কোন এলাকার বা কথাকার ছেলেকে নিয়ে পালিয়েছে?
এটা আমি বলতে পারছি না, এ- এটা বলছো না, আর এটা আমি বলতে পারবো না কোথায় গেছে না গেছে, কিন্তু ফটো ছাড়ছে মোবাইলে, কিন্তু আমি এটা দেখছি
কি ধরনের ছবি ভিডিও ছাড়ছে?
আজে বাজে ছাড়ছে এটাই।
মানে আপনাকে দেখাচ্ছে?
আর দেখায়, আমাকে দেখাচ্ছে, আমার মোবাইলে দেখাচ্ছে, আমার মোবাইলে ঢালছে। আমি নতুন একটা ই করেছি, তারপরে ওই একটা মানুষের সিম চালাচ্ছি, ওটা আমাকে ঢালছে, আমি দেখছি, আমার মনে দুঃখ আছে।
এই যে আপনার বউ অন্য কোনো কারোর সঙ্গে কথা বলতো, আপনি কি ওখানে টের পাননি?
টের পেয়েছি, কিন্তু আমি ওকে ওকে মানতাম ভালো, দে আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না, ওকে ভালো মানতাম, চল আমার জিন্দিগিতে আজ কোথায় আমার নাই, কিন্তু ওকে বলছিলাম যে চল দুটা দুটা লোকে ভালো করে চলবো, কিন্তু এতক্ষণ এতটা ভাবতে পারিনি আমি।
ওর কি কোনো অশান্তি ছিল এখানে?
কিছু নাই, কিছু নাই না, এটা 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 বলেনি, কিন্তু ও অনেকবার এটা করেছে, মিস্টেক করেছে।
কোনোদিন জানিয়েছিল যে আপনাকে ছেড়ে চলে যাবে?
ওর বাবা জানে, ওর মা বা ওর ওর মা বাবা জানে, সবাই জানে, ওর মা বাবা সবাই জানে, কিন্তু আমাকে বলেনি।
তো
বড়ই বড়ই মানে ওর বাবার কাছে, ওর বাবার বাড়িতে গেছে সোমবার, সোমবার ওর বাবার বাড়িতে গেছে, কিন্তু আমি আমি কামে গেছিলাম, আমি কামে গেছিলাম, আমি সকাল নটার সময় কামে যাচ্ছি, পাঁচটার সময় আসছি। আমি এতখানি থাকতে ভাবি ভাবতে পারিনি, কারণ সারাদিন আমার কাম,
আপনি কি কাজ করেন?
আমি রাজমিস্ত্রির কাম করি।
আপনি কি এলাকাতে কাজ করেন?
হ্যাঁ, এখানে করি।
তো এই যে আপনার বউ পালিয়ে গেল, আপনার শ্বশুর মশাই জানতো না এই ঘটনাটা?
সবাই জানে, সবাই জানে, ওরা সবাই জানে, ওরা দেখছে, ওরাও দেখছে, ওরাও দেখছে, ওর দিদি ওর আর বোন দেখছে, সবাই দেখছে। ওরা ওরা ওদের কাছে মোবাইল আছে, ওরাও দেখছে, কিন্তু আমাকে বলছে না যে কোথায় আছে না আছে, কিন্তু ওরা জানে, আমাকে বলছে না ওটা।
তো এখন আপনি কি সিদ্ধান্ত নেবেন?
সিদ্ধান্ত কি, আমি আমি প্রশ্নে আলাদা কিছু করবো, বিয়ে সাথে করবো, সংসার করবো আমি আলাদা।
এখন তো আপনি পাগলের অবস্থা।
কিন্তু হ্যাঁ, আমার এখন মন ভালো মন ভালো নাই। কালকে সব কিছু করছি ওর, আজকে এই লোককে খেলালাম, সব কিছু করলাম আজকে। যেটা
আপনার কি পরিবারের সংসারে কোনো ছেলে মেয়ে রয়েছে?
না না কিছু নাই, আমার কিছু নাই, কই না কই কই ছিল না, ওই ছিল।
আপনার নাম?
আমার নাম মচিন্দ রায়।
আর আপনার বোন নাম?
ধ্রুপতি রায়।
কবে পালিয়েছে?
মঙ্গলবার।
কখন পালিয়েছে?
বারোটায়।
রাত্রে না দিনে?
দিনে দিনে।
তখন আপনি কোথায় ছিলেন?
আমি কাম করছিলাম।
কোথায়?
গ্রামে কাম করছিলাম।
সেই সুযোগে পালিয়েছে?
সে সুযোগ পালিয়েছে, তারপরে ব্যাক সাইডে পালিয়েছে, মানে ওটা যেখানে আমি কাম করছি ওটা ওই দিক দিয়ে যায়নি, আলাদা দিক দিয়ে গেছে।
কেউ কি তাকে আনতে এসেছিল?
সেটাও বলতে পারছি না আমি।
তো আপনার বাড়ি থেকে কি কি নিয়ে গেছে?
আমার কাপড় দাপড় সব, পয়সা সব, সোনা দানা সব লেগেছে আমার।
প্রায় কত টাকা নিয়ে পালিয়েছে?
কম বেশি পাঁচ লাখ। বন্ধন আছে ওর, যে চল্লিশ চল্লিশ হাজার টাকা প্রথম একটাও কিস্তি দেয়নি, স্টার্টিং নিয়েছিল, মানে মঙ্গলবার কি বুধবার যেটা পড়বে আমি জানি না, ওটা ওটা ওটাও নিয়ে চলে গেছে। তারপরে একটা ইয়ে আছে, ওই মানে গ্রুপের আছে, এগুলো আমি কিছু জানি না।
চলছে বৌমায়ের অনুষ্ঠান।
তো বৌমা কি মারা গেছে আপনার?
না, মারা যায়নি, পালিয়ে গেছে।
তো কেন আপনার এই সিদ্ধান্ত নিলেন শ্রাদ্ধ অনুষ্ঠান করার জন্য?
অন্য ছেলেকে নিয়ে পালিয়ে গেছে। উনিশ বছর ছিল, উনিশ বছর কিছু হলো না। তবু আমার ভাতিজা কিছু বলেনি।
তার পরিবার পরিবার মানে তার কোনো ছেলে মেয়ে রয়েছে?
না,
ছেলে মেয়ে ছিল না?
না।
এরকম অচিন্ত কি কাজ করতো?
আমার ভাতিজা ই করছে, রাজমিস্ত্রি করছে, রাজমিস্ত্রি করে করে আনে তো ওকেই দিচ্ছে টাকাগুলো।
আর
ফাঁক করলো, ফাঁক করে নিয়ে ভাগলো। ওই তো কাপড় চোপড় নিয়ে গেছে, তারপরে দু লাখ টাকা নিয়ে গেছে, এক বুড়ি সোনা নিয়ে গেছে মাগিটা, আর মোবাইল নিয়ে গেছে মাগিটা আমার ছেলেটার।
তারপরে এই যে পালিয়ে যাওয়ার পর থেকে সে কি কোন রকম ভিডিও বা ছবি ছাড়ছে কি?
হ্যাঁ ছাড়ছে, অনেক রকমের ছবি ছাড়ছে।
মানে নোংরামো ভিডিও ছবি ছাড়ছে?
হ্যাঁ ছাড়ছে অনেক, ওগুলো দেখাচ্ছে আমার ভাতিজাকে, আমার ছেলেকে।
তার কি হোয়াটসঅ্যাপে ফেসবুকে ছাড়ছে?
হ্যাঁ ছাড়ছে, ফেসবুকে ছাড়ছে।
তো বলছি সে কিরকম তার ব্যবহার ছিল, কিরকম চালচলন ছিল তার?
ভালো না মেয়েটা, ভালো না, খুব চাল খারাপ।
বাড়ি কোথায় তার? বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি এখানে আছে, বড়ই।
বড়ই বাবার বাড়ি।
হ্যাঁ এখানেই আছে বাবার বাড়ি।
আপনার নাম?
আমার নাম রুমতি রায়,
আপনি অচিন্তর কে হলেন?
আমি বড় মা হব, জেঠিমা।
মানে ভোজ করেছে ছোটখাটো করে, কেন যে ওই ই হয়ে গেছে ওর, কালকে গত গেছে শ্রাদ্ধ করেছে। হ্যাঁ, আজকে লোকজনকে ডাকে, যারা ই করেছিল তাদেরকে ডেকে আজকে শ্রাদ্ধ বাড়ি মানে ভাত খাওয়া হচ্ছে।
কার শ্রাদ্ধের?
এটা ও দূরপর দূরপড়ায়ের অচিন্তর বউ দূরপড়ায়ের।
তো দ্রুপদা দেখি মারা গেছে?
না, মারা যায়নি, ওই পালিয়ে গেছে। একবার না অনেকবার করেছে এমনি, ওই জন্য এটা আজকে পদক্ষেপ নিয়েছে যে ওই বারবার যেহেতু পালিয়ে যাচ্ছে ওই জন্য বলছে কি ওকে আর নেওয়া হবে না। ও রীতিমতো কালকে শ্রাদ্ধ করে তারপরে আজকে ভোজ খাওয়ানো হচ্ছে, যেন তো এমনি আর কেউ করতে না পারে গ্রামে।
কতদিন?
কোথায় গেছে আমরা বলতে পারবো না, আমরা গ্রামের লোক, এখনো আমরা জানি না ওই কোথায় গেছে না গেছে।
অন্য কি কি কোনো পুরুষের সঙ্গে পালিয়ে গেছে?
হ্যাঁ, অন্য পুরুষের সঙ্গে পালিয়ে গেছে শুনেছি, ফেসবুকে অনেক কিছু ভিডিও ফটো ছাড়ছে, এমনি দেখতে পাচ্ছি, কিন্তু বলতে পারবো না কোথায় গেছে।
এখন ওর স্বামীর কি অবস্থা?
ওর স্বামীর ওখানে অবস্থা খুবই শোচনীয়, কেন যে ওই অনেক বন্ধন নিয়ে গেছে। আমার কাকি শাশুড়ি যেমনি আছে ওই সেলফ হেল্প গ্রুপ থেকে মানে টাকা নিয়ে চলে গেছে। তো সেলফ হেল্প গ্রুপের লোকের এখন কি অবস্থা হবে এটা একটু প্রশাসন যদি দেখে তো ভালো হয়।
কত টাকা নিয়ে এসে গেছে?
ওখানে দলের লোক বলতে পারবে কত টাকা নিয়ে গেছে, ওরা শুধু বললো আমাদেরকে যে টাকা নিয়ে গেছে।
নাম?
আমার নাম লতা সিংহ রায়, বাড়ি এখানে পারসটোলাই।
আপনার বাড়ি?
বিভিন্ন সরকারি বিদ্যালয়গুলিতে সম্প্রতি মিড ডে মিলের নতুন নিয়ম তৈরি হয়েছে, যেখানে দেখা যাচ্ছে প্রত্যেক ছাত্রকে মিড ডে মিলের খাবার খাওয়ানোর পর ফল দেওয়া হচ্ছে। আজ আমাদের প্রতিনিধি পৌঁছেছিলেন রায়গঞ্জের করোনেশন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। সেখানেও একই ছবি দেখা যায়। ছাত্রছাত্রীদের মিড ডে মিলের খাবার খাওয়ানোর পর তাদের হাতে কোনোদিন আপেল, কোনোদিন মৌসুমি, কোনোদিন কমলালেবু দেওয়া হচ্ছে, যাতে করে ছাত্রছাত্রীরা খুবই খুশি। উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক কালীচরণ সাহা বলেন, মার্চ মাসে অতিরিক্ত পোষণের জন্য ছাত্রছাত্রী কিছু আট টাকা করে বরাদ্দ হয়েছে। যেখানে সপ্তাহে একদিন করে ডিম দেওয়া হতো, সেখানে আরো দুদিন করে ডিম দেওয়া হচ্ছে। তার সাথে দেওয়া হচ্ছে ফল। এতে ছাত্রছাত্রীদের মধ্যে যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে।
এই মাসের একদম গোড়া থেকে দেখা যাচ্ছে যে রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্রদের ক্লাস এইট পর্যন্ত তাদেরকে বিভিন্ন রকম ফুডিংয়ের সঙ্গে কমলা লেবু, মৌসাম্বি এগুলো দেওয়া হচ্ছে, কি কারণ?
এটা মার্চ মাস অতিরিক্ত পোষণ হিসাবে আর কি, এক্সট্রা অ্যাডিশনাল নিউট্রিশন বা পিএম পোষণের যেটা, সেটা অতিরিক্ত আট টাকা করে বরাদ্দ করেছে আমাদের মিড ডে মিল দপ্তর। সেখানে আমরা মাস সপ্তাহে একদিন করে ডিম দিতাম, এখানে সপ্তাহে আরও দুদিন ডিম অথবা মরশুমি ফল যেটা, সেটা আমরা দেওয়া দিচ্ছি, ওইটা ওই অতিরিক্ত যে বরাদ্দ সে বরাদ্দ থেকে। এবং এতে ছেলেদের মধ্যে খুব উৎসাহ উদ্দীপনা এবং তারা উপস্থিতিও প্রচুর পরিমাণে এখন হচ্ছে আমাদের। এটা খুব মহৎ উদ্যোগ যেটা, এই মহৎ উদ্যোগের ফল ছাত্ররা যেমন নিচ্ছে, আর তাদের উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ছাত্র সংখ্যা মানে উপস্থিতিটাও বাড়ছে, আগ্রহটা বাড়ছে। অতিরিক্ত পুষ্টির দরকার ছাত্রদের, সেদিক ভাবনা চিন্তা করে সরকার এই ব্যবস্থাটা করেছে। আমরা কোনোদিন কমলা লেবু দিচ্ছি, কোনোদিন মুসম্বি দিচ্ছি, আর ডিম সপ্তাহে একদিন দেওয়ার কথা, সেই জায়গায় আমরা সপ্তাহে তিন দিন দিচ্ছি। এবং আমরা কয়েকদিন আগে চিকেনও দিয়েছি ছাত্রদের। মানে আমরা ওদের পুষ্টি যাতে কোনো রকম ঘাটতি না হয়, আমরা ওদের শারীরিক এবং মানসিক বিকাশে সরকারের যে উদ্যোগ, এই উদ্যোগটাকে যথাযথভাবে আমরা পালন করছি। সরকারের যে নির্ধারিত ওদের জন্য যে ব্যয়, সেটা তাদের জন্যই আমরা ব্যয় আমরা করছি, যাতে করে তারাও অতিরিক্ত পুষ্টি পেয়ে আরও একটু মনোনিবেশ করতে পারে, শারীরিক এবং মানসিক বিকাশ তাদের সুষ্ঠুভাবে ঘটে, সেদিকে সরকারের সদিচ্ছাটাকে আমরা আমাদের মাধ্যমে বাস্তবায়িত করার চেষ্টা করি।
বলো বলো। তন্ময় দাস। বলছি তন্ময়, এই যে এই মাস থেকে তোমাদের মিড ডে মিল খাওয়ানোর পরে ফল খাওয়ানো হচ্ছে, কি জন্যে খাওয়ানো হচ্ছে জানো?
না, সেটা তো চাইনি।
কি খাইয়েছে এতদিন পর্যন্ত?
হ্যাঁ, কমলা লেবু খাওয়াইছে।
আজকে আবার মৌসাম্বি খাওয়াবে, দুই দিন ধরে ডিম খাওয়াচ্ছে, চিকেন খাইয়েছে। তো কেমন লাগছে নিজেদের?
ভালোই
ভালো লাগছে নিজের।
ইসলামপুরে পথনাটিকার মাধ্যমে ডেঙ্গু সচেতনতার বার্তা পৌরসভার। পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডে আজ এই পথনাটিকা করা হয়। পৌরসভার কর্মী সম্রাট বিশ্বাস জানান, পৌরসভার বিভিন্ন এলাকার আজ এই পথনাটিকা করা হয়েছে। কলকাতা থেকে এই নাটক দল এসেছে। তারা ডেঙ্গু নিয়ে সচেতনতার বার্তা সাধারণ মানুষের মধ্যে বাড়াতে এই পথনাটিকা করছে। বাস টার্মিনাস স্টেশন রোড চত্বরে এই পথনাটিকা অনুষ্ঠিত হয়। মূলত যত্রতত্র জল জমতে না দেওয়া, ডেঙ্গু মশার লার্ভা যাতে না হয় সে বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করাই মূল উদ্দেশ্য।
Offer offer offer. Raiganj Reliance Digital চলছে ধামাকা অফার। এসিতে থাকছে বেস্ট অফার। এসি নিলেই পাচ্ছেন একটা টিভি ফ্রি। দেরি করবেন না, চলে আসুন রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটালে আর আকর্ষণীয় অফার নিয়ে যান।
বার্তা দিচ্ছে এখানে যদি একটু বলেন, এবং কি চলছে?
ব্যাপারটা হচ্ছে যে নিশ্চয়ই সকলেরই জানা আছে যে ইসলামপুর পৌরসভা রাজ্যের নির্দেশ অনুসারে প্রতি বছরই ডেঙ্গু এবং ডেঙ্গু রোগ এবং ডেঙ্গু রোগ নিয়ে কীভাবে সচেতন থাকতে হবে সারা বছর ধরেই মোটামুটি ইসলামপুর পৌরসভা কাজ করে। তো এই বছর রাজ্যের নির্দেশ অনুসারে এবং রাজ্যের যে দপ্তর রয়েছে অর্থাৎ সুডা, সেখান থেকে একটা নাটকের টিম কলকাতা থেকে পাঠানো হয়েছে। তারা বিভিন্ন জায়গায় আমাদের শহরের পথনাটিকার মাধ্যমে ডেঙ্গু সম্পর্কে, ডেঙ্গু হলে পরে বা ডেঙ্গু থেকে কিভাবে নিজেদেরকে রক্ষা পাওয়া যায় সে সম্পর্কে লোকজনকে, নাগরিক সমাজকে এবং যারা ডেঙ্গু কাজের সঙ্গে যুক্ত সকলকে কিভাবে কাজ করলে পরে আমরা এই ভয়াবহ রোগ থেকে নিজেদের রক্ষা করতে পারবো সে সম্পর্কে সচেতন করছেন। পাশাপাশি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট যার আন্ডারে, অর্থাৎ আমরা প্রত্যেকটা বাড়িতে নিজেদের ব্যবহৃত এবং অব্যবহৃত বর্জ্য পদার্থগুলো কিভাবে পৌরসভা কর্তৃক তাদেরকে যে কন্টেনার বা বালতিগুলো দেওয়া হয়েছে সেই বালতিগুলো কিভাবে ইউজ করতে হয়, কোন বালতিতে কিভাবে ফেলবে এবং প্রতিনিয়ত সেই আবর্জনাগুলো সেখানে ফেলার যে প্রয়োজনীয়তা সে সম্পর্কে তারা এই নাটকের মাধ্যমে সেই বিষয়গুলোকে তুলে ধরছেন, যাতে লোকের মনে সেটা সরাসরি পৌঁছে যেতে পারে।
কোথায় কোথায় চলছে এই নাটক?
এটা ইতিমধ্যেই আমরা পুরাতন পল্লী অর্থাৎ ছয় নম্বর এবং তিন নম্বর ওয়ার্ডের যে কানেক্টিং পয়েন্ট আছে সেখানে একটা ক্যাম্প আমরা করে এসেছি ওখানে। এবার আমাদের বাস টার্মিনাসে আমাদের আরও একটি ক্যাম্প চলছে।
আপনার নাম এবং কি আহ, দায়িত্বে আছেন?
আর আমার নাম হচ্ছে সম্রাট বিশ্বাস। আমি পৌরসভার তরফ থেকে এই ডেঙ্গু রোগ, এই ডেঙ্গুরই দায়িত্বে রয়েছি মূলত, এবং আমার সঙ্গে যারা রয়েছেন সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের দায়িত্বে রয়েছেন আমাদের অফিসের এসআই বাবলুনাথ, উনি কিছু প্রথম ক্যাম্পে ছিলেন, এখন একটু কাজ আছে বলে উনি গেছেন। সঙ্গে আমার রয়েছে ভিসিএমও অলোক সাহা, এবং আমাদের প্রত্যেকটা ডেঙ্গু নিয়ে যারা কাজ করে তারা সবাই এই ক্যাম্পে উপস্থিত আছে।
অবৈধভাবে বিপুল পরিমাণে বিদেশি মদ বিহারে পাচারের আগে পাকড়াও করে সফলতা পেল মালদার রতুয়া থানা ও শামসি ফাঁড়ির পুলিশ। পৃথক পৃথক অভিযানে উদ্ধার হলো বিপুল পরিমাণে বিদেশি মদ। দুটি ঘটনায় মোট গ্রেপ্তার নয় জন। ধৃতদের মঙ্গলবার চাঁচল মহকুমা আদালতে পাঠালো রতুয়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার ভোর নাগাদ রতুয়া থানার মহানন্দা টোলা নাকা চেকপোস্ট থেকে পুলিশ সফলতা পায়। একটি মোটর বাইক ও একটি স্করপিও গাড়িতে করে পাচার আগেই বিপুল পরিমাণে বিদেশি মদ সহ দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতরা হলেন মোহাম্মদ মানাবার আনসারি ও মোজাহিদ ইসলাম। তারা বিহারের কাটিয়ার জেলার আমদাবাদ থানা এলাকার বাসিন্দা। একজন স্করপিও গাড়িতে, অন্যজন মোটর বাইক চালিয়ে মদ নিয়ে বিহারে যাচ্ছিল। পুলিশের অভিযানে প্রায় সাতাত্তর হাজার টাকার বিদেশি মদ উদ্ধার হয়েছে। ধৃতদের দশ দিনের পুলিশি হেফাজতের চেয়ে চাঁচল মহকুমা আদালতে পাঠিয়েছে রতুয়া থানার পুলিশ। অন্যদিকে রতুয়ার শামসি পুলিশ অভিযান চালিয়ে বিপুল পরিমাণের বিদেশি মদ সহ সাতজনকে ধরে ফেলে। শামসি বাইপাস এলাকায় অভিযান চালিয়ে দুটি টোটো সহ সাতজনকে ধরে পুলিশ। ধৃতরা হলেন প্রহ্লাদ কুমার, শাহজাহান কুমার, মোহাম্মদ ইউসুফ, আকাশ কুমার, নীতিশ কুমার, এই পাঁচজন বিহারের বাসিন্দা। আর ধৃত দুজন আব্দুল বাদির ও বাদির উদ্দিন গাজল থানা এলাকার বাসিন্দা। প্রায় সাতাশ হাজার পাঁচশো টাকার বিদেশি মদ সহ গ্রেপ্তার করে পুলিশ। এই ঘটনায় দ্রুত সাতজনকেই চাঁচল মহকুমা আদালতে পেশ করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়ার সমস্ত মদ বৈধ কাগজপত্র ছাড়াই অবৈধভাবে বিহারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। তাই পুলিশ অভিযান চালিয়ে সফলতা পায়। প্রায় বছর চারেক পর বালুরঘাট ব্লকের চকভৃগু গ্রাম পঞ্চায়েতে চালু হলো হোমিওপ্যাথি চিকিৎসা। মঙ্গলবার দুপুরে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে হোমিওপ্যাথি চিকিৎসার শুভ উদ্বোধন করেন জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, বালুরঘাটের বিডিও সম্বল ঝা, চকভৃগু গ্রাম পঞ্চায়েতের প্রধান পম্পা মহন্ত সহ অন্যান্য বিশিষ্টজন। এখন থেকে প্রতি মাসে দুদিন করে চকভৃগু এলাকার বাসিন্দারা হোমিওপ্যাথি চিকিৎসা বিনামূল্যে পাবেন। আগামী দিনে প্রতিদিন এই চিকিৎসা পরিষেবা পাবেন সাধারণ মানুষ। জানা গিয়েছে, চকভৃগু গ্রাম পঞ্চায়েতের হোমিওপ্যাথি চিকিৎসা পরিষেবা চালু ছিল। করোনার সময় মারা যান হোমিওপ্যাথি চিকিৎসক।
তারপর থেকে বন্ধ ছিল হোমিওপ্যাথি চিকিৎসা। বিষয়টি বর্তমান তৃণমূল বোর্ড ও ব্লক প্রশাসনের পক্ষ থেকে জেলা পরিষদকে জানানো হয়। অবশেষে একজন চিকিৎসককে দেওয়া হয়েছে। দীর্ঘদিন বন্ধ থাকার পর দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ ও চক ভৃগু গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে এই পরিষেবা গ্রাম পঞ্চায়েতে চালু করা হলো। প্রথম দিনে উপস্থিত ছিলেন এলাকার শতাধিক রোগী ও তাদের পরিবারের সদস্যরা।
আজ থেকে এই চকভৃগু গ্রাম পঞ্চায়েতে হোমিওপ্যাথি যে চিকিৎসা পরিষেবা সেটা চালু হলো। আহ, কি বিষয়, কবে কবে এই এখানে চিকিৎসা পরিষেবাটা পাওয়া যাবে?
আমাদের চকভৃগু গ্রাম পঞ্চায়েত শহর লাগোয়া, বালুরঘাট শহর লাগোয়া, কিন্তু এখানে দীর্ঘদিন ধরে হোমিওপ্যাথি ডাক্তার ছিলেন না, আয়ুষ ডাক্তার। তো আমরা এটা জেলা পরিষদ, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের কাছে আবেদন করেছিলাম যে এখানে যেন একজন ডাক্তারকে পোস্ট করা হয়। তো দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ থেকে সেই আমাদের আবেদনটা গ্রাহ্য করেছে এবং আজ থেকে এই ক্যাম্প চালু হলো। আপাতত এটা ফোর্টনাইটলি বসবে, অর্থাৎ পনেরো দিন অন্তর অন্তর, কিন্তু অদূর ভবিষ্যতে এটা প্রতিদিনই যেন বসে সেই ব্যাপারে আমাদেরকে সভাধিপতি ম্যাডাম বলেছেন এবং জেলা পরিষদ থেকেও বলেছেন যে এটা চেষ্টা করছেন ওনারা। আর ধন্যবাদ হচ্ছে গ্রাম পঞ্চায়েতকে, চকভৃগুর যে গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডাম সহ তার টিমকে, তারা যথেষ্ট উদ্যোগ নিয়ে এটা চালু করানো করালো।
আপনাদের উদ্যোগে এই চকভৃগু গ্রাম পঞ্চায়েতে যে হোমিওপ্যাথি শিবিরটা চালু হলো বা যে স্বাস্থ্যকেন্দ্রের আহ, ডাক্তার দেখানোর জন্য যেটা হ- চালু হলো, কি কারণে এটা চালু হলো যদি একটু বলেন।
কী কারণে বলে, এটা তো প্রত্যেকটা পঞ্চায়েতে আছে, কিন্তু এই জিপিতে মনে হয় উনি মারা গেছেন, সেই কারণে এখানে হয়তো কিছুদিন বন্ধ ছিল। তো আমরা পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবার উদ্যোগে আমরা চাইছি যে মানুষরা যারা আছেন তারা যেন পরিষেবা পায় হোমিওপ্যাথি, সেই জন্য আমরা এটা চালু করার ব্যবস্থা করছি।
আজ থেকে সেটা চালু হলো।
আজ থেকে সেটা চালু হলো।
ঠিক।
এবারে বড়সড় সাফল্য পেল নৃত্যাঞ্জলি নামে রায়গঞ্জের একটি প্রতিষ্ঠান। সম্প্রতি পলাশ উৎসব অনুষ্ঠিত হয়েছিল শান্তিনিকেতনে। নৃত্যাঞ্জলি প্রতিষ্ঠান থেকে চল্লিশ জন ছাত্র ছাত্রী শান্তিনিকেতনে পলাশ উৎসবে অংশ নিয়েছিলেন, যার মধ্যে অনেকেই সম্মানিত হয়েছেন। নৃত্যাঞ্জলি প্রতিষ্ঠানের কর্ণধার অস্মিতা অধিকারী বলেন, রায়গঞ্জ থেকে ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা মিলে একশো কুড়ি জন গিয়েছিলেন। বাইশ তারিখ তারা অংশ নিয়েছিলেন। অনুষ্ঠানে অংশগ্রহণকারী শিশুরা আম্রপালি সম্মান, নৃত্য কেশরী, গুরভি সম্মান সহ একাধিক সম্মান পেয়েছে তারা, যাকে ঘিরে গর্বিত এই প্রতিষ্ঠানের অধ্যক্ষ অস্মিতা দেবী।
আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
নমস্কার, আমি ডক্টর অস্মিতা অধিকারী ঘোষ, প্রিন্সিপাল নৃত্যাঞ্জলি।
আহ, বলছি যে আপনাদের এই পলাশ উৎসব যেটা অনুষ্ঠিত হয়েছিল শান্তিনিকেতনে, আহ, সেই সম্বন্ধে বিস্তারিত যদি একটু বলেন।
বিস্তারিত বলতে প্রত্যেকবার শান্তিনিকেতনের প্রতি আমাদের আলাদাই একটা টান থাকে। তো এবার ছাত্রী ছাত্রছাত্রীদের জন্য, গার্জেনদের জন্য, সবার জন্য আমরা শান্তিনিকেতনে যাওয়ার জন্য একটা মানে একটা জায়গা খুঁজি। তো এবার কৌশিক এবং সায়নিক ডাকে আমরা এখান থেকে এবার পার্টিসিপেট করেছিলাম। টোটাল চল্লিশ জন ছাত্রছাত্রী আমাদের এখান থেকে পার্টিসিপেট করেছিল এবং অলটুগেদার একশো কুড়ি জন একশো পঁচিশ জনের পুরো টিম আমরা এখান থেকে গেছিলাম, মানে গার্জেনরা সবাই মিলে। তো সেখানে আমরা পলাশ উৎসব, সেখানে আমরা পার্টিসিপেট করি। বাইশ এবং তেইশ দুদিন হয়েছিল পলাশ উৎসব। বাইশ তারিখে আমরা পার্টিসিপেট করি। আমরা ফেস্টিভ্যালে পার্টিসিপেট করেছি, কম্পিটিশনে পার্টিসিপেট করিনি এবছর। রিত্রা একটু আসতে, হ্যাঁ। তো এবার আমরা ফেস্টিভ্যালে পার্টিসিপেট করেছিলাম। তো সেখানে আমাদের প্রত্যেকটি বাচ্চাদের যারা কম্পিটিশন করেছিল, এটা খুব প্রাউড মোমেন্ট যে এইটুকুটুকু বাচ্চারা ন্যাশনাল নৃত্য আম্রপালি সম্মান, নৃত্য কেশরী সম্মান, আহ গুরবী সম্মান, তারপর আহ সিমি পেয়েছে নৃত্য কেশরী গুরবী সম্মান, উম নৃত্য কেশরী গুঞ্জরি সম্মান, উপাসনা, মানে এরকম মানে আমার যারা কুড়ি জন যারা সিঙ্গেল পার্টিসিপেন্ট ছিল প্রত্যেকে অ্যাওয়ার্ডেড হয়েছে এক একটা সম্মানে। এবং আমার যারা গ্রুপ গ্রুপে যারা করেছে, আমার দুটো গ্রুপ ছিল, একটা বাচ্চাদের গ্রুপ ছিল যেখানে ছজন পার্টিসিপেন্ট ছিল, আর একটা গ্রুপ ছিল যেখানে নজন পার্টিসিপেন্ট ছিল। সেটার কোরিওগ্রাফি করেছিল আকাশ, আকাশ এখানে নেই আপাতত, যাই হোক, আহ সেখানে ওদের প্রত্যেককেই অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে এবং প্রত্যেকে আলাদা করে সার্টিফিকেট এবং অ্যাওয়ার্ড পেয়েছে। এটা ভীষণ প্রাউড মোমেন্ট এবং প্রচন্ড আজকে অব্দি আমার কাছে সায়নীর মেসেজ এসছে যে অস্মিতা দি তুমি কি করে এতটুকুটুকু বাচ্চাদের মোটিভেট করো। একটা স্টেজে যখন একটা বাচ্চা জাস্ট ওর বয়স সব থেকে কম দুই পয়েন্ট পাঁচ, যাকে এখনই আমি তোর সাথে কনভারসেশন বকা দিলাম, আহ তো আড়াই বছরের একটা বাচ্চা স্টেজে ওঠার আগে ঘুমিয়ে গেছিল, তারপর ওকে ঘুম থেকে উঠিয়ে স্টেজ করানো হয়েছে বলছে। এবং তারপরে থেকে ওর যে নাচার ইচ্ছা বা স্পৃহা সেটা এতটা বেড়ে গেছে, আমি ওর মাকে জোর করেই বলেছিলাম ওকে নিয়ে যাব। সেরকম ভাবে ওকেও আমি প্রথম তৈরি করেছিলাম সৃজাকে, যখন ও দু বছর থেকে নাচ করতো, হয়তো সেই সেন্সটাও ছিল না। তো সেখান থেকে আজকে ওদের যে আপগ্রেডেশন, এইটুকুটুকু বাচ্চা।
আপনার নাম?
নমস্কার, আমার নাম উপাসনা চ্যাটার্জি সান্যাল।
আহ, বলছি যে আপনাদের কি কোথায় কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে গিয়েছিলেন?
আমরা বোলপুর শান্তিনিকেতনে গেছিলাম। লাসামের লাসামের থেকে আমাদেরকে ইনভাইট করা হয়েছিল আর কি, যার কর্ণধার কৌশিক কৌশিক দা আর সায়নী মিত্র। তো আমরা সেখানেই পার্টিসিপেট করতে গেছিলাম।
কতজন মিলে গিয়েছিলেন আপনারা?
আমরা ফর্টি চল্লিশ জনের মতন আমরা গেছিলাম। আর বাকি সবাই প্রাইজ বা সবাই পার্টিসিপেট করেছে এবং প্রাইজ সার্টিফিকেট দুটোই পেয়েছে।
তো
আমাদের খুব ভালো লেগেছে ওখানে গিয়ে।
আহ, তো কতটা চ্যালেঞ্জিং ছিল এই যাত্রাটা?
বেশ কি বলবো, ভীষণই বলতে গেলে। প্রথম দিন তো বেশ ঝড় বৃষ্টির মাধ্যমে গেছে যেদিন আমরা পৌঁছেছি। পরের দিন সকাল সকাল ওয়েদারটা ভালো ছিল, সবাই তাড়াতাড়ি রেডি টেডি হয়ে আমরা পৌঁছেছি ওইখানে প্রোগ্রাম করতে। প্রোগ্রাম শেষ হলো, শেষ হওয়ার পরে সার্টিফিকেটগুলো দেওয়া হলো, দেওয়ার পরে রুমে আস্তে আস্তে প্রায় দশটা সাড়ে দশটা, মানে ভালো চ্যালেঞ্জিং গেছে। প্রত্যেকটা বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের মধ্যে এতটা এনার্জি দেখা গেছে বলার বাইরে।
যে এই ধরনের প্রোগ্রাম কতটা হেল্প করবে বলে মনে হয় আপনাকে?
অনেকটাই হেল্প করবে, শুধু আমাদের না, ছোট ছোট প্রত্যেকটা বাচ্চাদের হেল্প করবে। শান্তিনিকেতন এতটাই জায়গা, যারা আমরা নাচ করি, যারা আমরা নাচকে ভালোবাসি, তারা জানি আমাদের কাছে শান্তিনিকেতনের মাটিটা কতটা ভালো জায়গা, কতটা মানে এটা পাওয়া মানে বিশাল ব্যাপার। এতটুকুটুকু বাচ্চারা যাচ্ছে, আমরা যাচ্ছি, আমরা যে এইভাবে অ্যাটেন্ড করতে পেরেছি এই প্রোগ্রামটা, মানে ভীষণই লাকি নিজেদেরকে মনে হয়। আশা করি এই পথটা আমাদের নাচের রাস্তায় আরো বেশি এগিয়ে নিয়ে যাবে।
क्या नाम है आपका?
প্রকৃতি।
आ, आप कहाँ गई थी?
বোলপুর।
क्या हुआ था वहाँ पे? आप क्या किए थे वहाँ पे जाके?
নাচ।
तो वहाँ से क्या मिला आपको डांस के बाद?
ট্রফি।
कैसा लग रहा है?
খুশ।
খুশ হতো। কি নাম তোমার?
আমার নাম সৃজা মুখার্জি।
তুমি কোথায় গিয়েছিলে?
আমি গিয়েছিলাম হলো নিকেতন।
আর কি করতে গিয়েছিলে ওখানে? কি হয়েছিল? তুমি কি করেছিলে?
নাচ।
কেমন লেগেছিল ওখানে নাচ করে?
ভালো।
কি কি দিয়েছে ওখান থেকে তোমাকে? তুমি কি পেয়েছো? কি পেয়েছো?
প্রাইজ।
কেমন লেগেছে?
ভালো লেগেছে।
আপনার নাম?
আমার নাম সিমি সাহা।
বলছি, এই যে আপনারা শান্তিনিকেতনে গিয়েছিলেন, তো কতদিনের প্রোগ্রাম ছিল এবং কি প্রোগ্রাম ছিল?
ওখানে আমাদের তিন দিনের প্রোগ্রাম ছিল, ওখানে আমাদের নাচের প্রোগ্রাম ছিল, যেটা আমরা খুবই আনন্দে করেছি।
তো এটা কি কোনো প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ছিল?
এটা ফেস্টিভ্যাল ছিল এবং প্রতিযোগিতাও ছিল।
তো আপনাদের এখান থেকে কতজন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন?
প্রায় চল্লিশ জন।
তো ওখানে যে পার্টিসিপেট করলেন, তাতে করে আপনাদের অনুভূতিটা কেমন?
আমাদের এতে খুব সুন্দর অনুভূতি হয়েছে যে প্রত্যেকটা ছোট ছোট বাচ্চা সবাই গিয়েছে, তারা সবাই খুব আনন্দের সহকারে নাচ করেছে। তাদের সবার কাছে এটা একটি প্রতিযোগিতামূলক ছিল।